पर सर आप हो कौन? मैं भी तुम्हारी तरह एक किस्मत का मारा हूं।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আমি আপনাদের হোস্ট আরাফিউ সাত্তালোকদার এবং আজকে আমরা কথা বলবো ম্যাড হব কমেডি ইউনিভার্স MHCU এর সবচেয়ে নতুন, সবচেয়ে ধামাকাদার সিনেমা থামাকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা শুধু সিনেমার কাহিনী দেখব না, তার ভেতরের ছোট ছোট ইস্টার এগ, ডিটেলস, স্পয়লার এবং ভবিষ্যতের সম্ভাব্য কানেকশন নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, শুরু করার আগে স্পয়লার ওয়ার্নিং দিয়ে দিচ্ছে, যদি আপনি এখনো সিনেমাটি না দেখে থাকেন তাহলে এখানে অনেক রহস্য ফাঁস হতে চলেছে। এই যে সিনেমা Thama, এটা শুধু একটা সিনেমা না, এটা সম্পূর্ণ একটা ইউনিভার্স তৈরি করে। আসুন দেখি কোন চরিত্রটা আসলে কোথায় বসানো হয়েছে, কে কাকে চেনে আর ভবিষ্যতে কি হতে পারে। প্রথমেই আমরা আসি JD বা জনার্দনের দিকে। যখনই তার এন্ট্রি হয় তখনই সব কানেকশন ছড়িয়ে পড়ে। এই JD হলো সেই ব্যক্তি যে পুরো এই ইউনিভার্সকে একসাথে ধরে রেখেছে। তিনি মূলত হচ্ছে MHCU এর Nick Fury. হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনেছেন, Stree 1, Bhediya, Stree পার্ট 2, Thama, এমনকি মুঞ্জিয়াতেও তাকে দেখা যায়। এমনকি তাকে দেখা যায় হ্যান্ড অফ গড চরিত্রটির সঙ্গে পরামর্শ করতে, যাকে অভিনয় করেছেন সত্যরাজ স্যার। হ্যাঁ বন্ধুরা, যারা আপনারা এখনো তাকে চিনতে পারেননি, তিনি হচ্ছেন বাহুবলী সেই Katappa. এরপর আমরা আসি বিট্টু এবং অপারশক্তি খুরানার সংযোগে। একটি ছোট্ট ডিটেলস যা হয়তো অনেকেই মিস করে গিয়েছেন। জনার্দন যখন আয়ুষ্মানকে প্রথমবার দেখে, তিনি তাকে বলে, বিট্টু, এতদিন তুই কোথায় ছিলি? এর মানে বন্ধুরা কি হতে পারে? এই ইঙ্গিতটাই হয় যে অপারশক্তি খুরানা যে বাস্তবে Ayushmann Khurrana র ভাই, তার চরিত্রের মাধ্যমে পুরো ইউনিভার্সের ছোট্ট একটা লিঙ্ক দেখানো হয়েছে। এরপর আমরা আসি ভেরিয়ার সম্পূর্ণ পরিবর্তনের দিকে এবং যে একটা হাল্ক বা বিস্ট মোড আমরা দেখেছি সেই দিকে। Varun Dhawan এর চরিত্রটি প্রথমবার সম্পূর্ণভাবে Bhediya হতে পারছিল না, আর ঠিক তখনই Katappa বা হ্যান্ড অফ গড তাকে বলে সে যদি সম্পূর্ণভাবে Bhediya হতে চায় তাহলে তাকে বেতালে রক্ত খেতে হবে, আর সেই রক্তের ফোঁটা খেয়ে সে Bhediya সম্পূর্ণভাবে রূপান্তর হয়। চাঁদকে ঘিরে তার নতুন রূপান্তর শুরু হয়। হাল্কের মতো ধাক্কা খেয়ে সে দৌড়ায়, তবে আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে আবারও সে মানুষ হয়ে যায়। এই ছোট্ট ট্রিটটাই হয়তো তাকে থামিয়ে দেয়। বন্ধুরা, এখন আমরা আসি Nora Fatehi এবং বেতালদের রহস্যের দিকে। Nora Fatehi এইখানে চন্দ্রের রানী হিসেবে পরিচিত। স্ত্রী পার্ট ওয়ানে তিনি চন্দ্রেরী গ্রামে আইটেম গানে ছিলেন, আর থামাতে দেখানো হলো যে তিনি একজন বেতাল। MHCU এর এই ছোট ছোট কানেকশন যে পুরো ইউনিভার্সকে একত্র করেছে সেটা খুবই অসাধারণ লেগেছে। আর ক্লাইম্যাক্সে আমরা দেখি ভবিষ্যৎবাণী এবং নতুন সুপার পাওয়ার Ayushmann Khurrana আবারও জীবিত হয়ে যায়। দেবীর মূর্তি থেকে সে শক্তি পায় এবং নতুন Thama হিসাবে আবির্ভূত হয়। এইভাবেই MHCU এর নতুন ভবিষ্যৎ তৈরি হয়। এবার আমরা আসি অক্ষয় কুমারের পুনর্জন্মে বা সারকাটার কাছে। নওয়াজ সিদ্দিকীকে বন্দিশালায় বন্দি করে রাখা হয়। তখন আমরা দেখি সারকাটা সেখানে চলে আসে, সে তাকে নিয়ে উধাও হয়ে যায়। এটা একদম নিশ্চিত যে এই চরিত্রটা আসলে অক্ষয় কুমারের চরিত্র, তবে তার দুটি রূপই থাকবে, এক মানুষের আর এক দানবের। এই দানবটাই হচ্ছে আসল ভিলেন, কিন্তু সে মানুষের রূপে লুকিয়ে আছে। অবশেষে আসে Bhediya এবং থামার মহাযুদ্ধের টিমওয়ার্ক। শক্তি অর্জনের জন্য Ayushmann Khurrana র দরকার ভেড়িয়ার রক্ত। আর এটি দেখায় যে ভবিষ্যতে তারা একে অপরের সাথে পুরোপুরি লড়াই ছাড়াও একটা টিম হিসাবে কাজ করবে। MHCU এর নতুন সময়সূচি অনুযায়ী 2025 Thama, যেটা অলরেডি রিলিজ হয়ে গেছে, 2026-এ নির্দিষ্ট তারিখ নেই, তবে লাইনে আছে চামুন্ডা, Shaktishalini, Bhediya পার্ট 2। আর Shaktishalini মুক্তির তারিখটা দিয়ে দেওয়া হয়েছে, যেটা 24 ডিসেম্বর 2026। 2027-এ স্ত্রী পার্ট 3 এবং 2028-এ Mahayudh. সেখানে পুরো টিমকে একসাথে করে অ্যাভেঞ্জার্সের মতো একটা টিম বানানো হবে। এই জেকবোর্ডের চরিত্রগুলো আসলে কোথায়? টিম হিরো, টিম ভিলেন এবং অন্যান্য চরিত্রগুলো একসাথে বসানো হয়েছে। মজার ব্যাপার হচ্ছে যে Rajkummar Rao এখনো কোনো সুপার পাওয়ার কিন্তু পায়নি। আশা করা যায় যে স্ত্রী পার্ট 3-তে তিনি সেই সুপার পাওয়ার পেয়ে যাবেন। আর শেষে পোস্ট ক্রেডিট সিনে শক্তিশালিনীতে মা দুর্গাকে কেন্দ্র করে তার শক্তিশালিনীর নতুন ক্ষমতা দেখানো হয়েছে। আর এই চরিত্রে অভিনয় করবেন অনিক পান্ঠায়। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা কি ভাবছেন Sarqata এবং নওয়াজ মিলিয়ে কি করবে? আর Bhediya আর Thama কি বন্ধু হতে পারবে? কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Till then, good bye, tata.